স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এই কি কি হচ্ছে? কি কি
স্যার কেমন আছেন? স্যার আপনি আমার চেম্বারে?
ভালো।
স্যার বসেন না স্যার, প্লিজ স্যার। স্যার আমি শাওন স্যার।
ঠিক আছে, আপনি বসেন।
জি স্যার। স্যার আপনি কেমন আছেন স্যার?
শাওন, শাওন, আমি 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 খুবই দুঃখিত, মানে অত্যন্ত দুঃখিত যে আমি আপনাকে ঠিক চিনতে পারছি না।
স্যার আপনি আমাকে আপনি করে বলছেন কেন? আপনি তো আমাকে তুই করে বলতেন। স্যার আমার বাবার নাম বশির হোসেন। বাজারের মধ্যে আমার বাবার একটা দোকান ছিল, মুদি দোকান। স্যার আমার বড় ভাইয়ের নাম রিপন, সেও আপনার ছাত্র।
রিপন, রিপনের ছোট ভাই তুমি শাওন।
জি স্যার।
তুমি তুমি তো শাওন, তুমি তো ক্লাস ফাঁকি দিতে, পড়াশোনা ঠিক মতো করতে না, কিন্তু তুমি এত বড় ডাক্তার হয়ে গেছো। ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। একজন শিক্ষক হিসেবে আমার বুকটা একেবারে ভরে গেছে। খুব ভালো, খুব ভালো।
স্যার আমার আজকে ডাক্তার হওয়ার পেছনে কিন্তু স্যার আপনার অবদানই সবচেয়ে বেশি।
আমি ঠিক
স্যার আসলে আপনার নিশ্চয়ই মনে আছে যে আমরা যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমাদের সহপাঠী বন্ধু সোহেল, তার একটি কলম হারানো যায়। তো সে যখন ব্যাপারটি নিয়ে আপনার কাছে নালিশ করলো তখন আপনি শুরুতেই সোহেলের ব্যাগটি চেক করলেন। আপনি যখন ব্যাগটিতে কলম পেলেন না তখন আপনি সবার উদ্দেশ্যে বললেন যে তোমাদের বন্ধুর কলম নিয়ে যদি তোমরা কেউ দুষ্টুমি করে থাকো কলমটা দিয়ে দাও। কিন্তু কেউই স্বীকার করলো না। দেন আপনি শক্তভাবে বললেন যে আমি এখন সবাইকে চেক করব এবং সবাই চোখ বন্ধ করে আমার সামনে আসবে। সবাই একে একে যাচ্ছে, আর তখনই আমার ভেতরটা হুট করে নাড়া দিয়ে উঠল যে আপনি তারপর আমাকে কি শাস্তি দেবেন? আমার বন্ধুরা আমাকে সবাই চোর চোর বলে ডাকবে, উপহাস করবে। আচ্ছা আমি আমার বাবা মার সামনে কি করে দাঁড়াবো? তার মধ্যে আমার পালা। স্যার আমি অনুভব করলাম কলমটা বের হচ্ছে, সাথে সাথে আমার জানটাও বের হয়ে যাচ্ছে। কিন্তু স্যার আশ্চর্যের বিষয়, আপনি আমাকে কিছুই বললেন না। কেন বললেন না সেটা কিন্তু স্যার আমি আসলে আজও বুঝে উঠতে পারিনি। কিন্তু স্যার তার চেয়েও অবাক করার বিষয় ছিল, কলমটা বের করার পরেও আপনি আমার পরবর্তীতে যারা চেক করার বাকি ছিল তাদেরকে চেক করলেন। কেন করলেন আসলে স্যার আমি আজও বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘটনাটা ঠিকঠাক মনে আছে, কিন্তু কলমটা তুমি নিয়েছিলে বা অন্য কেউ নিয়েছিল কিনা আমি কিন্তু সেটা জানতাম না।
তার কারণ তার কারণ তোমাদের সবার মতোই কিন্তু আমি ইচ্ছা করে আমার চোখ বন্ধ রেখেছিলাম যখন আমি তোমাদেরকে চেক করছিলাম। কারণ আমি চাইনি যে একজন শিক্ষক হিসেবে আমার কোনো ছাত্র আমার সামনে চোর সাব্যস্ত হোক। আমি চাইনি, আমি চাইনি।
স্যার, আপনি যদি সেদিন আমার ইজ্জত রক্ষা না করতেন তাহলে হয়তো আমার আর পড়াশোনাই হতো না। স্যার, আপনি তো জানেন যে আমি একটু অমনোযোগী ছাত্র ছিলাম, অনেক পাজি একটা ছেলে ছিলাম। স্যার, আমি সেদিন থেকে সিদ্ধান্ত নিই যে আমি আর কোনো অন্যায় কাজ করব না। তারপর থেকে স্যার আপনার প্রতি আমার একটা অদ্ভুত শ্রদ্ধা, ভালোবাসা, ভালো লাগা কাজ করতে শুরু করলো। স্যার, আপনি যখন ক্লাসের মধ্যে বলতেন যে তোমরা সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও, বাবা মার মুখ উজ্জ্বল করো, আমাদের মুখ উজ্জ্বল করো, আমি স্যার আপনার কথাগুলো নিজের মধ্যে ধারণ করতে শুরু করলাম। স্যার, আসলে আমি আজও জানি না যে আমি বাবা মার মুখ উজ্জ্বল করতে পেরেছি কিনা বা আপনাদের মুখ উজ্জ্বল করতে পেরেছি কিনা। তবে স্যার বিশ্বাস করেন, আমি তারপর থেকে কোনো অন্যায় কাজ করিনি স্যার। স্যার, আমি আপনার প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ স্যার। স্যার, আপনি আমাকে মাফ করে দিন স্যার।
শাওন, তুমি শুধু তোমার বাবা মার মুখে উজ্জ্বল করনি, তুমি আমাদের সবার মুখ উজ্জ্বল করেছ। আরো বড় হও।
স্যার, আপনি আমার জন্য দোয়া করবেন স্যার।
শিক্ষক তাদের ভালোবাসা দিয়ে আমাদের মানুষের মতো মানুষ করেছেন, তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা।